T twenty বিশ্বকাপকে ঘিরে চলছে নানা আয়োজন, সেক্ষেত্রে বাংলাদেশ দলও ব্যতিক্রম নয়। ইতিমধ্যে শক্তিশালী দল নিয়ে বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট টিম। বিশ্বকাপের আগে স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাজেভাবে হেরেছে টাইগাররা। মূলত টপ অর্ডারদের ব্যাটিং ব্যর্থতার কারণেই এমনটা হার হেরেছে বাংলাদেশ। বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্র, তবে বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। তাই তো বিশ্বকাপের আগে আবার প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ভারতকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে শান্তর দল। তবে ভারত বাংলাদেশ ম্যাচের আগে মুস্তাফিজের বোলিং নিয়ে ধোনির বিশেষ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের ব্যাটিং খারাপ হলেও বোলিং লাইন তেমনটা খারাপ না। এই দলে রয়েছে মুস্তাফিজ, যার বলে বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা হার মেনে যায়। তাই তো রোহিত কোহলিদের মুস্তাফিজের বল দেখে খেলতে হবে। হয়তো বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারতকে হারাতে মুস্তাফিজের বোলিংয়ে যথেষ্ট। তো প্রিয় দর্শক, ধোনির এমন মন্তব্যে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।